আপনিও কি multimeter battery change করে করে বিরক্ত হয়ে গেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
PAPU EXPERIMENT.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে ভিডিও তোমাদের জন্য একটা ইউনিক জিনিস নিয়ে এসেছি, একদম নতুন একটা জিনিস। এটাই তোমরা তোমাদের multimeter করো, তাহলে তোমাদের multimeter battery দিনের পর দিন চলবে। কবে ব্যাটারি চেঞ্জ করছিলে সেটাই ভুলে যাবে। তার জন্য এটা করার জন্য বেশি কিছু জিনিসের প্রয়োজন হবে না, শুধু প্রয়োজন হবে একটা সুইচের। দেখো বন্ধুরা, এই সুইচটি কানেক্ট করব multimeter পাওয়ার সুইচ হিসেবে। বন্ধুরা, এখানে আমি multimeter টা খুলে বডিটা আলাদা করে নিয়েছি। বডির মধ্যে একটা ফুটো করছি সুইচ লাগানোর জন্য। দেখো, এখানে আমি সোল্ডিং আয়রন দিয়ে ফুটোটা করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমার সব কানেকশন হয়ে গেছে। এবার আমি ব্যাটারি লাগিয়ে চেক করব ঠিকঠাক কাজ করছে কি না। বন্ধুরা, আমরা যারা রিপেয়ারে কাজ করি বা কোনো প্রজেক্ট বানাই তারা জানি আমাদের multimeter বেশিরভাগ টাইম কন্টিনিউটি মোডে কাজে লাগে, তাই আমাদের multimeter কন্টিনিউটি মোডে থাকে। আমাদের multimeter মধ্যে কন্টিনিউটি মোডে যেহেতু নিচ্ছে সেই কারণে আমাদের বারবার অফ করা যায় না, তাই জন্য আমি একটা পাওয়ার সুইচ বানাচ্ছি, এতে করে আমরা অনেকটা ব্যাটারি সেভ করতে পারবো। দেখো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো এই সুইচটি কীভাবে কাজ করে। এই সুইচটা দেখো, এখানে বন্ধ করে দিলে multimeter বন্ধ হয়ে যাবে, আবার চালু করলে চালু হয়ে যাবে। বারবার কিন্তু আমাদের নবটা ঘোরানোর দরকার নেই, যখন আমরা ভোল্টেজ মাপবো তখন ঘোরাতে হবে। বন্ধুরা, ধরো এখানে আমি কোনো কাজ করছি, কিছু করতে করতে কারেন্ট চলে গেল, তখন আমি এটা না ঘুরিয়ে এখানে যে সুইচটা আছে এটা বন্ধ করে দিলেই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিও একটা লাইক করে দাও সবাই। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম আরও ভিডিও দেখার জন্য। আর এরপর কী ভিডিও দেখতে চাও কমেন্টে জানাও।